অনেক লস হয়ে যাচ্ছে আমাদের, দোকানপাট বন্ধ, টাকা নাই পকেটে, ভাত খাবো তো এটা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট এলাকার চিত্র। এটা হচ্ছে নূরজাহান মার্কেটের পাশের অবস্থান এরকম বর্তমানে। এখন ঈদ সিজন চলাতে এটা কিন্তু আপনার হচ্ছে এখন কিন্তু একটা ব্যবসায়িক একটা টাইম চলছে, বাট এই বৃষ্টির পানির ফলে ব্যবসায়ীদের মাথার মধ্যে কিন্তু হাত পড়েছে। দেখেন এই ফুটপাতের যে দোকানগুলো আছে এরা চরমভাবে ব্যবসা করে কিন্তু এই সিজনটাতে, এই সময়টাতে মূলত কিন্তু ওরা কিন্তু ব্যবসা করতে পারছে না। তারপরে আপনার এই সাইডে যে দোকানগুলো আছে এগুলোর অবস্থা কিন্তু ভয়াবহ, মার্কেটের ভিতরেও পর্যন্ত কিন্তু পানি চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
বিশেষ করে দেখা যাচ্ছে যাদের দোকান হচ্ছে রোড সাইডে কিংবা যারা ফুটপাতে ব্যবসা করেন তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছেন বা ভোগান্তিতে পড়েছেন। এর কারণ হচ্ছে গতকাল সারাদিন বৃষ্টির ফলে কিন্তু রাস্তায় অনেক পানি জমে যায়। পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকার ফলে কিন্তু এখন পর্যন্ত পানি রয়ে গেছে, যার ফলে যেটা হয়েছে রোড সাইডে যে দোকানগুলো রয়েছে বা ফুটপাতে যে ব্যবসায়িকগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো রয়েছে সে তারা কিন্তু এখন পর্যন্ত আজকে দোকান খুলতে পারেননি ওইভাবে। আর আমি যে ভিডিওটা করেছি এটা কিন্তু নিউ মার্কেটের নূরজাহান মার্কেটের পাশের অবস্থান। রাস্তার ওই পাশের চিত্র কিন্তু আলাদা, ওই পাশে কিন্তু এখন পানি নেই বা অন্যান্য রোডগুলোতে কিন্তু এখন পানি নেই, তবে নূরজাহান মার্কেটের এই জায়গাটাতে এখন পর্যন্ত কিন্তু জলাবদ্ধতা রয়ে গেছে, যার ফলে দেখা যাচ্ছে ব্যবসায়ীরা এখন পর্যন্ত তাদের দোকানপাট।